আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ টমেটো দিয়ে তেলাপিয়া ঝোল করব বা টক করব, টমেটোর টক। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব মজা হয়েছে। আমি তো ধনেপাতা দিয়ে এটাকে গার্নিশ করেছি। খুবই মজা হয় খেতে, একদম সিম্পল। তা আমি তো আমার মতো করেই করি এভাবে, প্রায় যে কোনো মাছ এভাবে টমেটো দিয়ে রান্না করলে অসম্ভব ভালো হয়। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তেলাপিয়া মাছগুলো ফ্রাই করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 4 চামচের মতো। লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। ওই পাশটা 1 মিনিট, এ পাশটা 1 মিনিট হালকা করে ভেজে নেব। ওই পাশটাও এরকম হালকা করে 1 মিনিট ভেজে নেব। প্যানে দিয়ে দিব রান্নার রেগুলার তেল বা সয়াবিন তেল 3 চামচের মতো। একটা বড় পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা নরম হবে, একটু লাল লাল হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, লাল লাল হয়ে গিয়েছে। 1 চামচ আদা রসুনের পেস্ট, এখানে হাফ চামচ আদা, হাফ চামচ রসুন। এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো আর হাফ চামচ শুকনো মরিচ গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেব। শুকনো মরিচ বা এরকম শুকনো মশলা একটু পানি দিয়ে গুলিয়ে দিলে, অবশ্যই একটু হালকা কুসুম গরম পানি দিবেন, তাহলে বাটা মশলার টেস্ট আসে। প্লেটটা ধুয়ে সামান্য আর একটু পানি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটার টেস্টও তত ভালো হবে। এখানে 3টা টমেটো কিউব করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে টমেটোগুলো কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট।
টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ, যেহেতু এখানে হলুদ গুঁড়োটা আছে, লবণ আর হলুদ গুঁড়ো টমেটোকে তাড়াতাড়ি একটু গালিয়ে দিতে সাহায্য করে, তাই টমেটোর সাথে লবণটা একটু দিয়ে দিলাম, বাকি লাগলে পরে দেব। এখন 3 থেকে 4 মিনিট এই টমেটোটা কষিয়ে নেব এই মশলার সাথে। দিয়ে দিব 2 চামচ গরম পানি বা হাফ কাপ, মানে হাফ কাপ, এই কাপটা আমার খুবই ছোট, তাই আমি হাফ কাপ বলছি না, হাফ কাপের চেয়েও কম। আমি ধাপে ধাপে পানিটা দেব। এই পানিতে টমেটোটা আরেকটু ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে, যাতে একটু নরম হয়। এটা হবে আরও 4-5 মিনিট। টমেটোটা অনেকটাই গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাখো মাখো হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব, মানে সব মিলিয়ে আমি 1 কাপ পানি দিচ্ছি। যে যেমন গ্রেভি রাখতে চান বা ঝোল ঝোল রাখতে চাইলে ওই অনুযায়ী পানিটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখনই রান্নায় কোনো পানি ইউজ করবেন, চেষ্টা করবেন ফুটানো পানি, মানে গরম পানিটা ইউজ করতে। এতে কিন্তু রান্নার টেস্টটা একদম ঠিক থাকে, তা না হলে টেস্টটা অনেক সময় নষ্ট হয়ে যায়। আমরা যে মাছগুলো ভেজে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। তেলাপিয়া মাছ খুবই সফট মাছ, তো চাইলে মাছগুলোর উপরে গ্রেভিটা দিয়ে দিতে পারেন পরে রান্নাটা করে গ্রেভিটা। আমি এভাবেই দিচ্ছি। একদম সফট। আমরা কিন্তু মাঝে কিছুটা লবণ দিয়েছি, এখনো কিছুটা দিচ্ছি, লাগলে পরে আবার দেব। 3টা কাঁচামরিচ এভাবে মাথাটা ভেঙে দিচ্ছি, যেন এর থেকে ফ্লেভারটা বের হয়ে আসে, ঝাল না। যারা ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই কাঁচামরিচগুলো মাঝখানে কেটে দিবেন। মরিচ এবং লবণের পরিমাণটা বলছি না, এটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন। এখন এটা রান্না হবে মিনিমাম 10 থেকে 12 মিনিট। মাছটা অনেক সফট, তাই আমি উল্টে দিলাম না, এমনিতেই হয়ে যাবে।
আমি আরেকটু ঝোলটা টানিয়ে নেব, মানে একটু মাখো মাখো করব। টেস্ট করেছি, সব ঠিক আছে, অসম্ভব মজা হয়েছে, বলতে পারেন একদম অসম। দেখতেই পাচ্ছেন লুকসটা কত সুন্দর এসেছে, টমেটোর কালারটা খুব সুন্দর এসেছে। একদম সিম্পল, অল্প মশলায় অল্প তেলে খুবই ভালো হয়। এভাবে যে কোনো মাছ আপনারা রান্না করতে পারেন, এভাবে চিকেনটাও রান্না করতে পারেন, খুব ভালো হয়। শুধু টমেটো দিয়ে এরকম মাখো মাখো বা একটু ঝোল ঝোল রাখলে ওই ঝোলটা খেতে এত ভালো লাগে যা বলার মতো না, অসম্ভব মজা হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন ঢাকবো না, 2-3 মিনিট এভাবেই ঝোলটা টানিয়ে নেব। খেয়াল রাখতে হবে নিচে যেন আবার লেগে না যায়। নামানোর আগে দিয়ে দিব ধনে পাতা কুচি। আমি এই মাখো মাখোটাই রাখবো। আমি এখন চুলাটা অফ করে দেব। আমি আরেকটু ধনে পাতা দিয়ে গার্নিশ করে দিচ্ছি। খুবই সিম্পল, কিন্তু খেতে অসাধারণ হয়। যারা এইভাবে করে খেয়েছেন তারা তো জানেনই, আর যারা নতুন তাদের বলবো একবার হলেও ট্রাই করবেন। একদমই সিম্পল, কিন্তু অসাধারণ হয় খেতে, যা বলার মতো না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।